Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, আজ সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্যের তরফে একটা কেস ছিল, মানে সুপ্রিম কোর্টে একটা শুনানি ছিল যে চাকরিহারা 26,000 যে চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হলো, যে শিক্ষকদের চাকরি বাতিল হলো, তো তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে যেন তাদের পদে বহাল রাখা হয় এবং তাদেরকে দিয়ে যাতে যে স্কুলের পড়াশোনাগুলো যেন চলতে থাকে। এবং একটা বিষয় দেখো যে এতগুলো শিক্ষক শিক্ষিকার নিয়োগ বাতিল হওয়ার পর রাজ্যের স্কুল বা শিক্ষা ব্যবস্থার ভীষণ অবনতি ঘটেছিল এবং প্রত্যেকটা স্কুলে শিক্ষক বা শিক্ষাকর্মীর ভীষণ রকম অভাব দেখা গেছিলো। তো এমতো অবস্থায় মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্য যে সুপ্রিম কোর্টে একটি আবেদন করেন যে যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিলেন সেই রায়তে যাতে একটু মডিফিকেশান আনা হয়। তো সেই অনুযায়ী সুপ্রিম কোর্ট আজকে রায় দান করেছেন যে সুপ্রিম কোর্ট থেকে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে আপাতত 31 ডিসেম্বর মানে এই যে একাডেমিক ইয়ার এই পর্যন্তই যোগ্যরা স্কুলে যাবে এবং পড়াবে, যাতে স্কুলের শিক্ষার্থীদের কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়। এবং কারা পারবে? যারা যোগ্য বলে চিহ্নিত তারাই শুধুমাত্র স্কুলে যেতে পারবে এবং পড়াতে পারবে। এছাড়া আরও কি বলা হয়েছে যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস বা সিলেকশন প্রসেস সেটা 31শে মের মধ্যেই নতুন বিজ্ঞপ্তি দিয়ে করতে হবে। মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্য সরকারকে নতুন করে পরীক্ষা নিতে হবে এবং এই প্রসেসটা 31 ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দিতে হবে। এটা শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রযোজ্য, গ্রুপ সি বা গ্রুপ ডি তাদের জন্য কোনো রকম সুযোগ দেওয়া হলো না। তারা যেভাবে তাদের চাকরি যেভাবে বাতিল করা হয়েছিল এটা সেভাবেই রয়ে গেছে। এবং রাজ্যকে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে এই প্রসেসগুলো কমপ্লিট করতে হবে এবং 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে দিতে হবে। আপাতত এটুকুই আপডেট ছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে এরকম তথ্য তোমরা সবার আগে পেতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.